আসসালামু আলাইকুম। যে ভিডিওর মাঝে আপনাদেরকে নিয়ে আসছি এটি একটি পিচ ঢালাইয়ের ভিডিও, যেখানে দেখানো হবে কিভাবে রাস্তায় পিচ ঢালাই করা হয়। প্রথমে হাওয়ার মেশিন দিয়ে রাস্তা পরিষ্কার করে নেওয়া হয়, তারপর রাস্তার মাঝখান বরাবর মার্কিং করা হয় যেন পানি দুই পাশে সুন্দরভাবে চলে যায়। এরপরে মালের গাড়ি আস্তে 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 অ্যাসফল্ট পেভার মেশিনের সামনে হপারে দিয়ে মাল আনলোড করা হয়। পেভার মেশিনটা কনভেয়ার চেনের মাধ্যমে তার পিছনে নিয়ে স্ক্রিডের সামনে রাখে। এভাবে আস্তে আস্তে করে মাল আনলোড করা হয়। দেখতে পাচ্ছেন কনভেয়ার দিয়ে মাল পিছনে আসতেছে, অগারের মাধ্যমে দুই সাইড ছড়িয়ে পেভার মেশিনটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে নিয়ে রাস্তা কার্পেটিং করতেছে। এভাবেই আস্তে আস্তে মেশিন চলছে এবং রাস্তা কার্পেটিং হচ্ছে। সাইটের কাজগুলো ম্যানুয়ালি লেবার মিস্ত্রিরা মিলিয়ে দিচ্ছে হাত দিয়ে। এক্ষেত্রে অপারেটর খুব সাবধানতার সহিত মেশিন অপারেটিং করে থাকে। পিচ ঢালাইয়ের পরিমাণ এখানে যেটা দেওয়া হচ্ছে সেটা লুজ পঁচানব্বই মিলিমিটার, যা কম্প্যাক্টে এসে দাঁড়াবে বাহাত্তর থেকে পঁচাত্তর মিলিমিটার। এক এক রাস্তায় এক এক রকম ফিটনেস দেওয়া হয়।
সাইডের যে অংশ তা ধর্মুজ দিয়ে পিটিয়ে দেওয়া হচ্ছে।
এ পর্যায়ে স্টিল রোলার দিয়ে কম্প্যাকশন করা হচ্ছে। স্টিল রোলার মূলত একশো বিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ভালো ফিনিশিং এবং কম্প্যাকশন আসে। এর পরের ধাপেই টায়ার রোলার, এটা দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত ডলবে যতক্ষণ পর্যন্ত রাস্তায় সুন্দর ফিনিশিং এবং সুন্দর কম্প্যাকশন না আসবে। টায়ার রোলার রোলিং করার পরে রাস্তার কাজ মোটামুটি শেষ। রোলিংয়ের প্রায় চব্বিশ ঘন্টার পর রাস্তা চলার উপযোগী হবে। দেখা হবে পরে আরেকটি ভিডিওয়। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।